আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, আপনি তো ভালো?
হ্যাঁ আছি, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। তা আপনি তো ভালো নাই, কারণ আপনার তো দেখতেছি যে আপনি একটা হুইল চেয়ারে বসে আছেন, আপনি অসুস্থ মানুষ। তো আপনি এই অসুস্থতা কতদিন ধরে ভোগ করতেছেন?
পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরে না?
হ্যাঁ, গাছতে বেড়ে গিয়ে পঙ্গু হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। এখন আপনি কার উদ্দেশ্যে কি বলতে চান একটু বলেন।
আমি বলতাছি যে গরিবপুরের যে আলামিন ভাই আছে,
জি,
ভাইরাল আলামিন ভাই, ওনার সাথে একটু দেখা করতে। আসসালামু আলাইকুম। গরিবের অনেক মানুষের চিনে, আমরা এলাকাতে শুনছি যে গরিব আলামিন ভাই কোনো অসহায় মানুষের দান কাজ করে, এটার জন্য আলামিন ভাইয়ের সাথে আমি একটু পরামর্শ করতে চাই, একটু দেখা করতে চাই।
তাইলে আপনি এখন কেমনে চলতেছেন? আলামিন ভাইয়ের সাথে দেখা করবেন, আজকে কতদিন ধরে আপনি আশা করতেছেন?
এই তো তিন চার বছর ধরে আশা করতেছি আলামিন ভাইয়ের সাথে দেখা করব।
কারণ সে মানুষকে, গরিব দুঃখী অসহায় মানুষকে সে সাহায্য সহযোগিতা করে, সেই আশা নিয়ে আপনি আলামিন ভাইয়ের সাথে দেখা করতে চান।
হ্যাঁ, সাহায্য, হ্যাঁ হ্যাঁ, এটার জন্য দেখা করতে। অনেক অনেক দান কারাত করে আলামিন ভাই মানুষের।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আপনি এখন চলতেছেন কিভাবে?
এই তো এই কষ্ট করে মানুষের সাহায্য মাহায্য করে।
আচ্ছা, আপনার বিবি আছে?
হ্যাঁ, আমার স্ত্রী আছে, আর একটা ছেলে একটা মেয়ে,
আপনার দুইটা বাচ্চা? হ্যাঁ, মেয়েটার বয়স কত?
সাত বছর।
ছোট মেয়ে।
হ্যাঁ, ছেলের বয়স বারো বছর।
আর ছেলেটা? ও আচ্ছা আচ্ছা। তাহলে এদেরকে লেখাপড়া করাইতেছেন?
হ্যাঁ, এই কষ্ট মষ্ট করে মানুষের দিতেছে না,
কষ্ট না, আপনার তো সব দিন চলতেছেন, ওষুধ খাইতেছেন, তাহলে বাচ্চাদেরকে মানুষ করবেন কিভাবে? ঠিক আছে, আচ্ছা ঠিক আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া রইলো।
অনেক মানুষ টাকা পয়সা দিতেছে।
এবং গৌরীপুরের আলামিন ভাই, আসসালামু আলাইকুম। আমি কিন্তু ওনার ভিডিওটা করছি আপনার সাথে, উনি খুবই আশা নিয়ে বসে আছেন, আপনার সাথে সাক্ষাৎ করবেন, দেখা করবেন। প্লিজ আলামিন ভাই, আপনি এই ভিডিওটা আপনার সামনে পড়লে অবশ্যই অবশ্যই আপনি ওনার সাথে একটু দেখা করবেন, ওনার উপকার হবে। কারণ উনি পাঁচ বছর ধরে, দীর্ঘ পাঁচ বছর ধরে পঙ্গুত্ব বরণ করে আছেন, দুটি বাচ্চা সন্তান আছে এবং তার বিবি আছে। হ্যাঁ, সে তার দিন দিন খুবই কষ্টে কাটতেছে। হ্যাঁ, ইনশাল্লাহ আলামিন ভাই, আপনি এই ভিডিওটা সামনে পড়লে বা কারোর সামনে পড়লে যদি কেউ দেখাইতে পারেন, তাহলে আলামিন ভাইকে এই ভিডিওটা দেখাবেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা উনি যে অসুস্থ আজকে দীর্ঘ পাঁচ বছর ধরিয়া পঙ্গুত্ব বরণ করছেন, এটা কি আপনার কি হয়? উনি আপনার ভাই হয়?
বাইরে লাগে।
হ্যাঁ, আপনার প্রতিবেশী ভাই হয় না?
ছোট ভাই লাগে। জি।
আচ্ছা আচ্ছা। আজকে কত বছর ধরে উনি পঙ্গুত্ব বরণ করছে?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরিয়া।
জি।
আচ্ছা আচ্ছা। তো উনি মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে চলতেছেন আর কি।
জি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
Zero one nine সাতাশি পনেরো চুয়াত্তর তিয়াত্তর। এটাই আমার বিকাশ নাম্বার।
পার্সোনাল না এজেন্ট?
পার্সোনাল, এটাই আমরা আমার পার্সোনাল নাম্বার। আমি
আলামিন ভাইয়ের সাথে যেন আপনি তা এই নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আলামিন ভাইয়ের সাথে এই নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারবেন।
মানে আলামিন ভাইয়ের সাথে মানে আপনার সাথে যেন কেউ যোগাযোগ করায় দেয় আর কি, এরকম আর কি।
হ্যাঁ
নাম্বারটা বিকাশ পার্সোনাল, এটি আপনার নাম্বার না?
হ্যাঁ, এটাই আমার নাম্বার বিকাশ।
জি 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 ঠিক আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।